হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম ঈদ স্পেশাল ডিমের জালি কাবাবের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বেসন আর ডিম দিয়ে খুব সহজেই বাটাবাটির ঝামেলা ছাড়াই বাসায় তৈরি করে নিতে পারেন এই কাবাব রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করা একেবারেই সহজ আর খেতেও এতটাই মজার যে বাসার ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। ডিমের জালি কাবাব তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। চুলার আঁচ লো হিটে রেখে বেসনকে তিন থেকে চার মিনিটের জন্য টেলে নিব। এতে করে বেসন থেকে খুব ভালো একটা সেন্ট আসবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। বেসন টালা হয়ে গিয়েছে। এখন আমি বেসনকে চুলা থেকে নামিয়ে একপাশে রেখে দিব। অন্যদিকে এখানে আমি নিয়ে নিয়েছি দুইটি ডিম সিদ্ধ ও একটি আলু সিদ্ধ। ডিম আর আলুগুলোকে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আপনারা চাইলে ডিম আলু সিদ্ধগুলোকে ছুরি দিয়েও কেটে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করলে ডিম আলু অনেক বেশি মিহি হবে আর নাস্তার সাথে ভালোভাবে মিশে যাবে। আলু আর ডিমগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা ঝাল কম বেশি পছন্দ করলে মরিচের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। চেষ্টা করবেন এখানে অবশ্যই পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করার। পেঁয়াজ বেরেস্তার কারণে নাস্তাটি খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিচ্ছি টেলে রাখা হাফ কাপ পরিমাণ বেসন। এখন সবগুলো উপকরণকে হাত দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে নিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা। সবশেষে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। এখন এগুলোকে আবারও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নাস্তার জন্য একটি পারফেক্ট do তৈরি করে নিব।
ডো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি হাত ধুয়ে হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিয়েছি। এবার ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। এখন এটাকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে বাকি নাস্তাগুলো তৈরি করে নিব। সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভেজে নিব। অন্যদিকে বাটিতে একটি ডিম ভেঙে নিচ্ছি। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। ডিম ফেটানো হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার নাস্তার একটি পিস নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একইভাবে সবগুলো নাস্তা ডিমের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এর উপরে ডিমের মিশ্রণ এভাবে ছিটিয়ে দিচ্ছি। এতে করে নাস্তার উপরে জালি জালি একটা লেয়ার ক্রিয়েট হবে। নাস্তাগুলোর যখন এক পাশ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিচ্ছি। নাস্তাগুলো উল্টে দেওয়ার পর ডিমের বাকি মিশ্রণটুকু আবারও নাস্তার উপরে এভাবে ছিটিয়ে দিব। এতে করে নাস্তার দুই পাশেই জালি জালি লেয়ার তৈরি হবে। এখন নাস্তাগুলোকে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল মজাদার স্বাদের ডিমের জালি কাবাব। দেখুন কাবাবগুলো দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। এই কাবাবটি আপনারা বিকেলের নাস্তা হিসেবেও খেতে পারেন, আবার চাইলে প্লেন রাইসের সাথেও খেতে পারেন। তবে যেভাবেই আপনি এই কাবাবটি খান না কেন, এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। এবারের ঈদে আপনিও চাইলে কোনো রকম বাটাবাটি বা ব্লেন্ডার করা ঝামেলা ছাড়াই এই কাবাব রেসিপিটি তৈরি করে বাসার সবাইকে চমকে দিতে পারেন। আর এই জালি কাবাবটি খেতে এতটাই মজার যে বাসার সবাই আপনার প্রশংসা করবেই। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম খুবই মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিরা আর ডিম দিয়ে তৈরি অসম্ভব মজার একটি নাস্তার রেসিপি। চিরা আর ডিমের এই নাস্তাটি তৈরি করা যেমন সহজ, খেতেও তেমন দারুণ মজার হয়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ শুকনা চিরা। এই নাস্তার ক্ষেত্রে চিরাটা ধুয়ে নেবেন না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লবণ। সবশেষে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা। এখন সবগুলো উপকরণকে হাত দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে এক্সট্রা পানি অ্যাড করছি না, কারণ চিনি থেকে যে পানিটা বের হবে তাতেই নাস্তার জন্য একটা আঠালো ডো তৈরি হবে। চিনিটাকে গলিয়ে নেওয়ার জন্য এখানে এক চা চামচ পরিমাণ পানি অ্যাড করব। এখন এগুলোকে আরও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলো তৈরি করার জন্য আমি আমার দুই হাতে সামান্য একটু তেল মেখে নিয়েছি। এবার ডিম চিরার মিশ্রণ থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সামান্য চ্যাপটা করে নাস্তার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপই দিতে পারেন। একইভাবে বাকি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি তেল লাগে না। আপনারা চাইলে আমি যে পরিমাণ তেল নিয়েছি তার থেকেও কম তেলে এই নাস্তাগুলো ভেজে নিতে পারবেন। নাস্তাগুলোর যখন এক পাশ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো অনেক কম তেল অ্যাবজর্ব করে, তাই যারা তেলের নাস্তা খেতে পছন্দ করেন না তারাও এই নাস্তাটি খেতে খুবই পছন্দ করবেন। দেখুন নাস্তাগুলো কতটা ক্রিস্পি ও লোভনীয় হয়েছে। খুব সহজেই তৈরি করে নিলাম ভিন্ন ধরনের একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন দারুণ মজার হয়। আপনারা বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ডিম আর মুড়ি দিয়ে তৈরি অসম্ভব মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। বিকেলে চায়ের সাথে কি নাস্তা খাবো সেই চিন্তা প্রতিদিনই থাকে, আর বিকেলের এই নাস্তার চিন্তা দূর করতে খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবেন এরকম একটি মজার নাস্তা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ মুড়ি। আপনারা চাইলে মুড়ির পরিমাণ বাড়িয়ে নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে ডিমের পরিমাণও বাড়িয়ে নিতে হবে। এখন চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। এখন ডিমটাকে স্ক্রাম্বল করে নিচ্ছি। ডিম স্ক্রাম্বল করা হয়ে গেলে এক পাশে নিয়ে নিচ্ছি। ডিম এক পাশে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। এখন পেঁয়াজ কাঁচামরিচগুলোকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু নরম হয়ে আসলে ডিমের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে মুড়িগুলো অ্যাড করে নিচ্ছি। এখন মুড়িগুলোকে ডিমের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সরিষার তেল। এখন আবারও কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে মুড়িগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। এখানে চেষ্টা করবেন অবশ্যই সরিষার তেল ব্যবহার করার জন্য, কারণ মুড়ির মধ্যে সরিষার তেল ব্যবহার করলে খেতে অনেক বেশি ভালো লাগে। মুড়ি ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটি পাত্রে ঢেলে পরিবেশন করে নিব। অনেকেই শুকনো মুড়ি খেতে একেবারেই পছন্দ করেন না, কিন্তু এভাবে মুড়ি ভেজে নিলে খেতে এতটাই মজার হবে যে বাসার সবাই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। খুব কম সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাটি আপনিও চাইলে তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাটি খেতে কতটা মজার হয় আপনারা বাসায় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুইটি কলা আর একটি ডিম দিয়ে তৈরি খুবই মজার এবং ঝটপট একটি নাস্তার রেসিপি। কলা আর ডিমের এই নাস্তাটি খেতে এতটাই মজার হয় যে একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার খেতে চাইবে। আর যারা কলা খেতে পছন্দ করে না তারাও এই নাস্তাটি খুবই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এরকম সাইজের দুইটি কলা। এখন কলাগুলোর খোসা ছাড়িয়ে নিব। তাই একটি কলা নিয়ে ছুরি দিয়ে এর বাড়তি অংশ কেটে ফেলে দিচ্ছি এবং খোসাগুলোকে হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে কলাটিকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। একইভাবে অন্য কলাটিরও খোসা ছাড়িয়ে পাত্রে নিয়ে নিয়েছি। এখন কলাগুলোর একপাশে একটি ডিম ভেঙে নিচ্ছি। এবার কলাগুলো একটি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন। কলাগুলো ম্যাশ করা হয়ে গেলে ভেঙে রাখা ডিমটাকে এর সাথে মিশিয়ে নিচ্ছি। ডিম আর কলাকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে।
মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। যেহেতু কলা এমনিতেই মিষ্টি হয়ে থাকে তাই আমি চিনির পরিমাণ কমিয়ে দিয়েছি। আপনারা মিষ্টি বেশি পছন্দ করলে চিনির পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে ভ্যানিলা এসেন্স অ্যাড করার কারণে কলার গন্ধটা আর থাকবে না। তবে যারা কলার ফ্লেভারটা রাখতে চান তারা ভ্যানিলা এসেন্সটা স্কিপ করতে পারেন। মিশানো হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ পানি মিশিয়ে ডোটিকে একটু পাতলা করে নিচ্ছি, তবে খুব বেশি পাতলা করা যাবে না। এখন এগুলোকে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব, যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। মিশানো হয়ে গিয়েছে। এখন অন্যদিকে একটি পাত্র নিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার তেলটাকে পাত্রের চারপাশে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন ব্রাশ করা পাত্রের মধ্যে কলার মিশ্রণটি ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটি ঢালা হয়ে গেলে পাত্রটিকে এভাবে সামান্য ঝাঁকিয়ে নিচ্ছি। এতে করে নাস্তাটি খুব ভালো করে সেট হয়ে যাবে। এখন নাস্তাটি কুক করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি এবং দশ মিনিট ধরে গরম করে নিয়েছি। এবার কলার মিশ্রণের পাত্রটি স্ট্যান্ডের উপর বসিয়ে দিচ্ছি। এখন নাস্তাটিকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ঢাকনার ছিদ্রটি বন্ধ করে দিব। এরপর নাস্তাটিকে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো বেক করে নিব। প্রায় পঁচিশ মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। দেখুন নাস্তাটি খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এখন পাত্রের চারপাশে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাস্তাটিকে ছুরি দিয়ে আলাদা করে নিব। এতে করে নাস্তাটি ঢালতে সুবিধা হবে। নাস্তাটিকে একটি প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন নাস্তাটি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিলাম এই মজার নাস্তাটি। এখন আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি নাস্তাটি কতটা সফট হয়েছে। কলা আর ডিম দিয়ে খুব সহজে অল্প সময়ে এই নাস্তাটি আপনারা একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।